আল মারিফাত ওয়া তারিখ নামক কিতাবে, মূল কিতাবের প্রথম খণ্ডের 588 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ আছে, হযরত সাবিত আল বুনানি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নিজের উচ্চতার সমান একটি ঘর নির্মাণ শুরু করেন। তো হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা তার পাশ দিয়ে যাওয়ার সময় বলেন, আপনি কেমন ঘর বানাচ্ছেন? আল্লাহ তাআলা যা বিরান করে দেওয়ার নির্দেশ দিয়েছেন, আপনাকে এই অবস্থায় দেখাচ্ছে, কোন আবর্জনায় গড়াগড়ি করতে দেখাটাও কিন্তু ভালো ছিল। ঠিক আছে? তো নির্মাণ কাজ শেষে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, বাড়িটি সম্পর্কে আমি কিছুই বলতে চাই। এরপর তিনি আবৃত্তি করেন, আমি তো কেবল বাড়ি বানিয়েছি, আবাদ তো করিনি। আমার আসল বাড়ি কোথায় তা তো আমি ভালো করে জানি। এখানে এই বিষয়টা থেকে এটা সাবিত হচ্ছে, অর্থাৎ এটা প্রমাণিত হচ্ছে যে আপনি করতে পারবেন, আপনি পাকা বাড়ি করতে পারবেন, আপনি এই কি করতে পারবেন, ভালোভাবে চলতে পারবেন, কিন্তু আপনার অন্তরে লোভ লালসা রেখে নয়, বিলাসিতা ভাব রেখে নয়, ঠিক আছে, দুনিয়ার মোহে পড়ে নয়। স্বাভাবিকভাবে দুনিয়ার সাথে, দুনিয়ার বিভিন্ন মানুষের সাথে তাল মিলিয়ে চলার জন্য, নিরাপত্তার জন্য, ঠিক আছে, করতে পারবেন, কিন্তু যা করবেন আল্লাহর ওয়াস্তে হওয়া চাই। মনের থেকে লোভ লালসা নিয়ে নয়, বিলাসিতার উদ্দেশ্যে নয়, এটা মনে রাখতে হবে।